সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর বাসি কাজকর্ম সেরে জলদি জলদি কাজকর্ম সারলাম, কারণ হাজব্যান্ড বললো একসঙ্গে জলখাবারটা খাবো। আর আজকে যেহেতু কালকে যেহেতু পিঠে বানিয়েছি, তো বললো একসঙ্গে বসে খাবো। হ্যাঁ, দুজনে, কারণ মেয়ে তো স্কুল গেছে, মেয়ে তো খেতে পারবে না, এসে খাবে। তো সেই জন্য বললো একা একা কেন খাবো, হ্যাঁ দুজনে একসঙ্গে বসে খাবো। তো সেই জন্য চান টান করে পুজো টুজো সেরে, হ্যাঁ তারপরে এখন জলখাবার নিয়ে বসলাম। আর এদিকে সোয়েটারটা দেখছো, সোয়েটারটা খুলে দিয়েছিলাম, কিন্তু এত ঠান্ডা নিয়ে আবার পরে নিলাম। তো চলো এখন জলখাবারে কী কী আছে একবার দেখে নাও তোমরা। এই দেখো, কালকে যে ভাপা পিঠেটা বানিয়েছিলাম সেইটাকে ঘি দিয়ে গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে ওটাকে ভাজা হয়েছে। আর এখানে একটা রুটি ছিল, রুটি আলু ভাজা, আর এখানে ওই যে খেজুরের ঝোল গুড়টা। তো চলো এটাই আজকে জলখাবার। তো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে রান্নার দিকে যাব।
পিঠে খাওয়া তো হয়ে গেছে, তো চা বানিয়ে নিলাম। যা ঠান্ডা পড়েছে চা খেতে হবে, তো এখন চা খাবো। চা খেয়ে তারপরে যে এখানে মাছ রাখা আছে, এই দেখো, এই দেখো এখানে মাছ রাখা আছে। তো মাছটা ধোয়া ধুই এখন কিচ্ছু করা হয়নি। তারপরে মাছটা ধোবো। এমনি ডাল করে নিয়েছি, তো মাছটা দেখি কি বানাবো। বাটা মাছ এনেছে বলছে, তো বাটা মাছের ঝালই করব। আর দেখি কি রান্না করব। আর এইদিকে ছাদে যেতে হবে, কালকে যে কাপড় জামাগুলো ওগুলো সব ছাদে দিয়ে এসছি, রোদ উঠেছে দেখলাম, আমি ছাদে দিয়ে এসছি। আর যেগুলো কাঁচা হয়েছে সেগুলো সব ছাদে দিয়ে আসতে হবে, কারণ নিচে একদম রোদ নেই। আর চা অনেকটাই করেছি দেখেছো। হ্যাঁ এখন একটু খাবো, আবার একটু পর খাবো দরকার পড়লে। যা ঠান্ডা পড়েছে, হাতগুলো পাগুলো একদম অবশ হয়ে যাচ্ছে। তো চলো এখন চাটা ছেঁকে দুজনে খেয়ে নিই, খেয়ে দে তারপর বাকি কাজকর্ম লাগবো। মাছটা ধুতে হবে, ঠান্ডা জলের মধ্যে মাছ ধুতে হবে, হাত তো এমনিতেই অবশ হয়ে গেছে, তারপরে এবার এই মাছ ধুতে অনেকটা টাইম লাগবে জল দিয়ে। তো চলো, কিছু করার নেই, খেতে গেলে করতে হবে, হ্যাঁ উপায় নেই। তো চাটা খেয়ে নি এখন।
এ দেখো হাজব্যান্ড নারকেল কোড়াচ্ছে। হ্যাঁ ওই যে ওই পুরটা বানাতে হবে, গুড় দিয়ে, পাটালি গুড় দিয়ে পুরটা বানাতে হবে, সেই জন্য নারকেলটা কুড়ে দিচ্ছে। তো পুরটা বানিয়ে নেবো, রান্না টান্না হয়ে গেলে তখন পুরটা বানানো হবে।
আর এখানে মাছ এনেছি, বললাম না বাটা মাছ, তো ধুয়ে পরিষ্কার করে একদম নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কিছুটা ফ্রিজে রেখে দিলাম। তো একদিনে সব করব না, তো চলো এটা এখন ভেজে টেজে এই করে নিই, নিয়ে রান্না বসিয়ে দিই। রান্না কমপ্লিট হয়ে গেছে, তো চলো এবার খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ডের চা নেওয়া হয়ে গেল, তো তোমাদের দেখিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর যাবো ছাদে, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো, সব খাওয়া দাওয়ার পর এইসব কাজগুলো করতে হবে। তো চলো আগে ঝটপট তোমরা দেখে নাও। এই দেখো এখানে আলু সিদ্ধ আছে, ভাজা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে দেওয়া হয়েছে। আর এখানে যে মুসুরির ডাল আছে, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এটাকে গরম বসাবো। আর এইটাতে আছে যে মাছ সর্ষে। তো চলো এখন ধোঁয়া উঠছে, হ্যাঁ গরম থাকতে থাকতেই করবো, নাহলে কড়াই থেকে বাটিতে ঢালা হতো, কিন্তু কড়াই থেকে বাটিতে ঢাললেই ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য ঢাকা দিয়ে কড়াইয়ে রেখে দিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যার সময় এখন ম্যাগি আর স্যুপ একসঙ্গে বানানো চলছে। তো চলো দেখো সুপি নুডলস হচ্ছে এখন, এই যে হাজব্যান্ড আর মেয়ে বানাচ্ছে, চলো দেখি। এ দেখো এখানে হাজব্যান্ড আছে, ওখানে মেয়ে আছে, দুজনে মিলে এখন বানাচ্ছে সুপি নুডলস। তো চলো তারপরে বানানো হয়ে গেলে সবাই মিলে,
ম্যাগির মশলাটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ সবাই মিলে খাওয়া হবে। এই দেখো স্যুপ বানানো হয়ে গেছে, তো সবাই শুরু করে দিয়েছে এদিকে। আর এই যে হাজব্যান্ড খাচ্ছে, তো সব কিছু নিয়ে বসে গেছে একবারে, টমেটো সস, চিলি সস, যার যা লাগবে। চলো এখন খেয়ে নিই। এই দেখো কালকে কিছু পিঠে বানানো হয়েছে অল্প স্বল্প করে, কাল তো বললামই। আর আজকে এই যে দেখো, এই যে গুড়ের খেজুর গুড় দিয়ে পুর, নারকেলের পুর বানানো হয়েছে। আর এদিকে এই যে তরকারির পুরটা, মটরশুঁটি, ফুলকপি, আলু দিয়ে একদম শুকা শুকা ঝাল ঝাল করে পুর বানানো হয়েছে। তো এখন এই যে হাজব্যান্ড বানাচ্ছে, তো চলো এখন সব বানানো হয়ে যাক, তারপরে আজকে নাকি পিঠেই খাবো আমরা সবাই মিলে, গরম গরম পিঠে খাওয়া হবে। রাতের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, গরম গরম পিঠে, তারপরে ওই যে খেজুরের ঝোল গুড় আর পায়েস। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো তোমরা একবার দেখে নাও। আর এদিকে মেয়েও খাচ্ছে, হাজব্যান্ডও বসে গেছে, সবাই বসে গেছে। টুটুদাকেও দিয়ে দিলাম একদম গরম গরম নামিয়ে, টুটুদারা খাওয়া হয়ে গেছে। চলো আমরাও খেয়ে নিই। এ দেখো পিঠে গুড় আর এখানে আছে পায়েস। তো চলো এখন খাওয়া দাওয়া করি। এই যে মেয়ে এখানে বসেছে, ওখানে হাজব্যান্ড আছে, সবাই মিলে বসে এখন খেয়ে নিই।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বেডরুমে চলে এসেছি, আর এবার শুয়ে পড়বো। হ্যাঁ, রান্নাঘরে যা কাজ ছিল সেগুলো তো সব সেরে টেরে এখন এলাম। আর এদিকে তো আজকে তো রুটি বানাইনি, হ্যাঁ সবাই গরম গরম পিঠে খাওয়া হয়েছে। দুবেলা আজকে পিঠে খাওয়া হলো, সকালে জলখাবারেও পিঠে খাওয়া হয়েছে। আর আজকে একদম, কালকে তো অল্প বানিয়েছিলাম, যেহেতু কালকে পৌষ সংক্রান্তি ছিল, হ্যাঁ তো দেখলাম যে হ্যাঁ একবারে পিঠে কিছু বানাবো না, তো সেই জন্য অল্প একটু বানিয়েছি, নিয়ে আজকে জলখাবারে খাওয়া হয়েছে সেটা, আর আবার আজকে আবার বানানো হলো, কারণ কালকে গুড়ের পুরটা করা ছিল না কিছু না, হ্যাঁ অল্প না ওই খোয়া টোয়া দিয়ে যে পুরটা ছিল আর একটু তরকারি করা হয়েছিল, পুরোপুরি তরকারিরও করা হয়নি। আজকে আবার তরকারির আর ওই নারকেলের পুর বানিয়ে দিলাম, সেই সব দিয়ে আজকে আবার বানানো হলো। টুটুদাকেও দিলাম গরম গরম পিঠে, আর এগুলো বেশ গরম গরম পিঠেটা খেতে, এই পিঠেটা গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে না শক্ত হয়ে যায়, সেই জন্য গরম গরম খেলেই ভালো। সেই জন্য টাটকা বানিয়ে টাটকাই সবাই খেলাম। আর বাকি এই যা পিঠে আছে ওগুলো তখন আবার কালকে ভেজে টেজে খাওয়া হবে। মেয়ে তো আসলে সকালে খেতেই পারে না, মেয়ে এসে টিউশন স্কুল থেকে এসে তারপরে খেয়েছে, আবার রাতে খাওয়া হলো। তো একসঙ্গে বসে তিনজনের খাওয়াই হচ্ছে না, সকালেও খাওয়া হয়নি, সেই জন্য দেখলাম যে রাতেই চলো সবাই মিলে একসঙ্গে বসে খাই। টুটুদাকে আগে দিয়ে দিয়েছি, টুটুদা ওইদিকে খেয়ে নিয়েছে, আর আমরা তিনজনে বসে একসঙ্গেই খেলাম। সকালে যেহেতু খাইনি একসঙ্গে, সকালে আমি আর হাজব্যান্ড খেয়েছিলাম, আবার রাতে তিনজনে বসে একসঙ্গে খাওয়া হলো। তো চলো আর বেশি বকো বকো করবো না, অতিরিক্ত ঠান্ডা লাগছে, আর বাইরে যা কুয়াশা পড়ছে জানি না কাল আবার রোদ, আজকে তাও রোদ হয়েছে, কালকে তো একদমই রোদ করেনি, আজকে তাও একটু রোদ করেছিল। তো কাপড় জামাগুলো কালকে যেগুলো ছিল সেগুলো শুকিয়ে টুকিয়ে ছাদে মেলে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছিলো, আজকেরগুলো মোটামুটি শুকিয়ে গেছে, একটু একটু ভিজেছে, সেগুলো বারান্দায় দিয়ে দিয়েছি। এখন কালকে কি ওয়েদার করবে সেটাই ব্যাপার, কাল যদি রোদ করে তো খুব ভালো হয়, ঠান্ডা দিচ্ছে দিচ্ছে তো রোদটা করলে ভালো, তো রোদই করছে না সেরকম, মেঘছা মেঘছা করে থাকছে, জানি না এরকম কদিন থাকবে। রোদটা দিলে হ্যাঁ তাও সব কাপড় জামাও শুকায়, মানুষ একটু রোদেও দাঁড়াতে পারে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.